আরে ঘটক ভাই, আমি তো তোরই খুঁজছি,
কেন, কি হয়েছে? খুঁজছিস কেন আমাকে?
তোমার নিয়ে যুদ্ধে যাব তাই তোমার খুঁজছি,
এই কি করছিস? আমি কি যুদ্ধ করে বেড়াই নাকি রে? হ্যাট, আমি তো বিয়ে দিয়ে বেড়াই। আমি ভালো মেয়ে ভালো ছেলে পালিবার বিয়ে দিয়ে বেড়াই। হ্যাট।
তাহলে ওই জন্যই তোমার খুঁজছি।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।
আচ্ছা সব বাদ দাও, আমি বিয়ে করবো একটা মেয়ে দেখো।
তা তোর কেরাম মেয়ে লাগবে।
মেয়ে দেখতে যেরম হয় হোক, কিন্তু মেয়েটা হতে হবে তুতলা।
কি রে, তুই এত সুন্দর একটা ছেলে, তুই তুতলা মেয়ে বিয়ে করবি কেন?
আরে তুতলা মেয়ে বিয়ে করার কারণ আছে। বিয়ের পরে যখন আমাকে ঝগড়া লাগবে, বউ তো করতে করতে ওর মধ্যে বউকে ওর গোষ্ঠী উদ্ধার করে দেবো একদম।